নবদ্বীপে বিজেপি কর্মীর মৃত্যুর অভিযোগে রানাঘাট দক্ষিণের মুখপাত্রের তীব্র মন্তব্য। নবদ্বীপে একটি বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্র সোমনাথ কর। সংবাদ মাধ্যমে তিনি জানালেন, এই ঘটনার যথাযথ তদন্ত না হলে নবদ্বীপে বড় ধরনের প্রতিবাদ হবে, নবদ্বীপ জ্বলবে আর তৃণমূল কংগ্রেসকে সেটা সহ্য করতে হবে। সোমনাথ কর দাবি করেন, মৃতের মৃত্যুর জন্য স্থানীয় তৃণমূল দুষ্কৃতীদের দায়িত্ব রয়েছে এবং প্রশাসন যদি তাদের মধ্যে গাফিলতি করে তাহলে ভবিষ্যতে বিজেপি কর্মী ও সাধারণরা নবদ্বীপকে স্তব্ধ করে দেবে, কাউকে ছেড়ে কথা বলবে না। পাশাপাশি তিনি প্রশাসন ও পুলিশের কাছে দ্রুত, স্বচ্ছ, কার্যকরী তদন্তের দাবি জানান। এই ঘটনার ন্যায়সঙ্গত তদন্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দাবি করেন সোমনাথ কর। সতর্ক করলেন যে তৎপরতা না নিলে রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে।
তৃণমূল কংগ্রেস করলে সমাজে যে অবাধে অপরাধ করা যায়, এই নবদ্বীপের ঘটনা এটা তার একটা অন্যতম প্রমাণ। আপনারা দেখলেন যে আমাদেরই বিজেপির কার্যকর্তা সঞ্জয় ভৌমিককে কিভাবে গদাধর তাপসেরা রাস্তার ওপরে পিটিয়ে পিটিয়ে মারছে, তার বাড়িতে গিয়ে তার মায়ের সামনে তাকে পিটিয়ে খুন করলো। এই বিষয় নিয়ে পুলিশ প্রশাসন তার যদি সেই সদর্থক ভূমিকা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে নবদ্বীপের মাটিতে আগুন জ্বলবে এবং সেই আগুনের তাপ কিন্তু প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসকে সহ্য করতে হবে। একথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে হুঁশিয়ার দিয়ে বলছি প্রশাসনকে। প্রশাসন যদি তার নিজস্ব কাজ করতে কোনো রকমের গাফিলতি করে, এবার কিন্তু আমরা আর প্রশাসনকে ছেড়ে দেব না। নবদ্বীপের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টি কর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে আমরা নবদ্বীপ স্তব্ধ করে দেবো আগামী দিনে। তার কারণ এইভাবে দিনের পর দিন মায়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর অত্যাচার, মানুষ খুন করার রাজনীতি যা তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেসকে এবার উচিত শিক্ষা আমরা দিয়ে দেব। সেখানে কিন্তু কোনো প্রশাসন তাদের আগামী দিনে বাঁচাতে পারবে না, একথা কিন্তু আমরা হলফ করে বলছি। এই গদাধর আপনারা জানেন যে কিছুদিন আগে পর্যন্ত সে এলাকায় এইরকম বিভিন্ন ত্রাসের কার্যক্রম করে বেরিয়েছে। প্রশাসন সেখানে জানতো না যে তারা এলাকায় এলাকায় গ্যাংবাজি করে বেড়ায়, তারা এলাকায় এলাকায় অপরাধ সংগঠিত করে। বিভিন্ন সময়ে তাদের বিরুদ্ধে থানায় কমপ্লেন করা হয়েছে, পুলিশ তাদের বিরুদ্ধে কী অ্যাকশান নিয়েছে? এইরকমই একটা ঘটনাকে বারণ করতে গিয়েছিল আমাদের সঞ্জয়, তাকে কিভাবে হত্যা করলো এই সমস্ত নরকের কীটরা। এরাই আবার শাসক দলের যুবনেতা, এই গদাধর শাসক দলের যুবনেতা, এই তারক দাস যার কথা বলছেন যে কালপিট, সে কিছুদিন আগে এমএলএ ড্রাইভারই করতো, শাসক দলের সঙ্গে সকলে মিলে যুক্ত রয়েছে। আর এই যুক্ত আছে বলেই তারা এরকম অপরাধমূলক কার্য, এই ধরনের খুনের রাজনীতি ঘটাচ্ছে। আগামী দিনে খুব পরিষ্কার করে বলতে বলতে চাইছি জেলা প্রশাসন সহ নবদ্বীপের পুলিশ প্রশাসনকে, আপনারা যদি এই ঘটনাকে কোনো রকমের কোনো রকম নবান্নর নির্দেশকে মান্যতা দিয়ে যদি কোনো রকমের ঢিলেমি দেখান, তাহলে জনতাকে নিয়ে কিভাবে আন্দোলন গড়ে তুলতে হয় এই নবদ্বীপের বুকে, তা কিন্তু আমরা দেখাবো। ভারতীয় জনতা পার্টি বহুদিন এই তৃণমূল কংগ্রেসের অত্যাচার সহ্য করেছি। পুলিশ প্রশাসন টেবিলের তলায় লুকিয়েছে, পুলিশ প্রশাসন নিজের প্রোটেকশান দিতে পারেনি। আমরা সেই জন্য পুলিশের ওপরে ভরসা আস্তে আস্তে সাধারণ মানুষ হারিয়ে ফেলছে। মানুষ যদি আইনকে হাতে তুলে নেয়, সেই বিষয়ে কিন্তু দায়ী হবেন এই আপনারা প্রশাসনরাই। যদি এর কঠোর থেকে কঠোরতম শাস্তিবিধান এই সমস্ত কুলা এই সমস্ত সমাজের যে জঞ্জাল তাদেরকে ব্যবস্থা না করেন, না হলে আগামী দিনে এই জঞ্জাল কিভাবে সাফ করতে হয় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী দেখিয়ে দেবে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।